নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো ঘাটাল তো বন্যা কবলিত অঞ্চল, বিগত দিনে আমরা দেখেছি যখন ভোটের প্রচার চলাকালীন সেখানকার প্রার্থী, শাসক দলের প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব, অভিনেতা দেব, তিনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যান তিনি বাস্তবায়িত করবেন, এমনটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। কার্যত এই বিষয়টাতেই হয়তো মানুষ আস্থা রেখেছিল ঘাটালবাসী, সেই কারণেই জয়লাভও করেন শাসক দলের প্রার্থী দেব। এমনকি শাসক দলের সুপ্রিমো ঘাটালে যে ঘাটাল মাস্টার প্ল্যান সেই সম্পর্কে নিশ্চয়তা দিয়েছিলেন এবং এও জানিয়েছিলেন যে ঘাটালবাসী দেবকেই পুনরায় সেখানে প্রার্থী হিসাবে দেখতে চাই। কার্যত সে কারণেই দেবকে প্রার্থী করা হয়েছে ঘাটালে। কিন্তু ঘাটালবাসীদের তো দাবি, এখনও পর্যন্ত কাজ শুরু হলো না ঘাটাল মাস্টার প্ল্যানের। এবং এই যে প্রতিশ্রুতি, নেতারা ভোট এলেই প্রতিশ্রুতি বছরের পর বছর দিয়ে আসে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। কার্যত এর পরিপ্রেক্ষিতেই শাসক দলের সাংসদ দেব তিনি কি বলেছেন যে তিনি তো জিতেছেন সবেমাত্র 3 মাস হলো, এই 3 মাসের মধ্যে এই সমস্ত এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটা শুরু করা সম্ভব নয়, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এখন জমি অধিগ্রহণ ও জমি পুনরুদ্ধারের কাজ চলছে, কিছু জমিতে দোকান তৈরি হয়ে গিয়েছে, তাদের সাথে কথা চলছে, রাস্তা দিয়ে বড় বড় মেশিন ঢুকতে পারবে না। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন 5 বছরের আগে সেই কাজ শেষ করা সম্ভব নয়। সেই কারণেই এখনও পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কার্যত শুরু করা সম্ভব হয়নি। ঘাটালবাসী যখন বন্যা কবলিত পরিস্থিতির মধ্যে রয়েছে, কার্যত শাসক দলের সাংসদকে তো একটা প্রশ্নের সম্মুখীন হতেই হচ্ছে, কারণ তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন এবং কার্যত সেই প্রতিশ্রুতির ওপরই ভর করেই মানুষ তার উপর আস্থা রেখেই তাকে জিতিয়েছে এবং এটা নিয়ে তো একটা সাফাই তো দেওয়া চলছেই। এবং এই যে নেতা মন্ত্রীরা, সেটা তারা তো কীরকম কথা বলে, ভোটের আগে তো প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়, কিন্তু যদি দেখা হয় তাদের সেই প্রতিশ্রুতি, তো সেখানে তো তাদের প্রতিশ্রুতির বন্যা যতটা বয়ে যায় তার তুলনায় কিছু কিঞ্চিত প্রতিশ্রুতি হয়তো বাস্তবায়িত হয়। তো এই যে দেবের প্রতিশ্রুতি ঘাটাল মাস্টার প্ল্যান, এবং শাসক দলের সুপ্রিমো এই বিষয়ে বলেছে যে এই যে প্রজেক্ট, এটা হাজার কোটি টাকার প্রজেক্ট এবং সময় লাগবে 2 থেকে 3 বছর, তো একটু সময় লাগবে, কিন্তু তাড়াতাড়ি করলে চলবে না। বলার সাথে সাথে তো সার্ভে করা শুরু করেছি, সার্ভে তো শুরু হয়ে গিয়েছে সেখানে, কিন্তু মাস্টার প্ল্যান যেটা সেটা 3-4 বছরের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু কবে এই যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে সেটা তো আমরা আগামী দিনেই দেখতে পাবো।